ইতিহাসের আরেক নায়ক প্যাট্রিস লুমুম্বার প্রতি শ্রদ্ধাঞ্জলি। হ্যানিবল, তোমার নামের পাশে আরেকটি নাম যোগ হলো অনেক শতাব্দীর রক্তক্ষরণের পর। সে নাম বহু কণ্ঠে কোরাসের মতো, কালো কয়লার খনিতে আগুন লাগার মতো, কঙ্গো তীরের কালো কালো গাছগুলোর দাবানলের মতো শুধু জ্বলছে আর জ্বালাচ্ছে কতগুলো হৃদয়, যে হৃদয় ভালোবাসতে পারে, যে হৃদয়ে হাসি আছে, কান্না আছে, গান আছে, সুর আছে। তোমার দেশের মেয়ে চুল দিয়েছিল না হ্যানিবল ধনুকের ছিলার জন্যে? তবু তো পারলে না। তোমার সাধের সোনার স্বাধীনতা বিকল অবশেষে। তারপর কত না র্যাফেল আঁকলে মাতৃমূর্তি, আর সে দেশের লোক জাহাজ বোঝাই করে নিয়ে গেল কুমারী সধবাকে নকল মুক্তা ছুড়ে দিয়ে। কালো আফ্রিকা তোমার বুক হতে। নির্মম বিচারক, ইতিহাস এগুলো মনে রাখবে। নিগ্রোর কালো রঙের মতো ওদের বুটজুতোর আঘাতে কত শত লক্ষ কোটিবার রক্তের ফোয়ারা ছুটেছে। আর কোন মেরি আঁতিনোয়াতে বিস্ময় প্রকাশ করেছিল, কি আশ্চর্য, এদের রক্ত দেখি আমাদের রক্তের মতোই টুকটুকে লাল। হ্যানিবল, তোমার পাশে আজ যে দাঁড়ালো সে আমার লুমুম্বা। পল রোবসন, ওরা তোমায় গাইতে দেবে না, নইলে তুমি কি গাইতে না? বেহালা ছুঁড়ে ফেলে জ্যাজের তীব্র স্বরে জনতার সাথে গলাগলি করে, চাই একবার লুমুম্বার হত্যার বিচার। অসহায় কাসাভুবু কেঁদে বলে ওদের, প্রভু, পৃথিবীর প্রতি ঘরে ঘরে সে যখন লক্ষ কোটি জীবন্ত মুলুম্বা। প্রভু, লুমুম্বার মৃত্যু নেই যার, তাকে ফের মারতে পারছি না যে। শ্বেতাঙ্গ প্রভু চমকে দেখে আফ্রিকার আয়নায় তার মুখ কালো হয়ে গেছে, সভ্যতার মেকআপ মুছে গেছে কালো এক লুমুম্বার রক্তে। এখন কোন পঙ্কে লজ্জা ঢাকবে সে তার? দুহাতে মুখ ঢেকে যিশু জননী কেঁদে ওঠেন, কতবার হে ইতিহাস, আর কতবার বলি দেবে আমার সন্তান আমার সামনে বারবার। এটা কমিউনিস্ট কান্ট্রি কি করে এত পাত্তা দিল, এটা আমার এখন বিস্ময়। এখানে আছে মেরি, অর্থাৎ ক্রিশ্চিয়ানিটির একটা ইনডাইরেক্ট ইয়ে।
তোমরা একটু ওয়েট করো, আমার মনে হয় এটা আরেকটা নিতে পারো।
না, অসুবিধা নেই। হ্যাঁ, আচ্ছা বাবা।
মানে জাস্ট।